হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Arshi Sonali's video. বহুদিন বাদে একটি বড় ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এইট এপ্রিল ছিল আমার কন্যা আরশির বার্থডে। আর তোমরা যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো তারা তো এটুকু এতদিনে জেনেই গেছো যে আরশি গোপাল ছাড়া এক বিন্দুও চলতে পারে না। তাই জন্য সেভেন্থ এপ্রিল রাত বারোটায় যখন আরশি কেক কেটেছিল তখন কিন্তু ওরই আনন্দে সামিল হয়েছিল গোপাল সোনারাও। এবং ও যেহেতু বিটিএস লাভার, তাই ও যে টি শার্টটা পরেছিল সেটা কিন্তু বিটিএসেরই টি শার্ট পরেছিল। আর বিটিএস থিমের উপরে আমি এই পার্পেল কেকটা বানিয়েছিলাম এবং পার্পেল বেলুন দিয়ে ঘরটা একটু ডেকোরেট করা হয়েছিল। আর ও আনন্দ করবে, সেখানে গোপাল সোনারা বাদ যাবে সেটা কি কখনো হতে পারে? ও বা আমরা আমাদের বাড়ির প্রত্যেকেই গোপাল সোনাদের ছাড়া এক মুহূর্তও ভাবতে পারি না। সেটা আমাদের যে কোনো আনন্দ খুশি সব কিছুতেই, তোমাদের ছাড়াও যেমন ভাবতে পারি না, তাই জন্যই তো তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে চলে এলাম। আর কেকটা কাটার পর প্রথম অংশটা কিন্তু ও প্রথমে ওর ভাইদেরকেই দিয়েছিল। তবে শুধু যে ভাইদেরকে কেক খাইয়েই ক্ষান্ত ছিল তা কিন্তু নয়, একটু দুষ্টুমি তো করেই ছিল। ভাইদের গালে ওই রাত্রিবেলা একটু ক্রিমও লাগিয়ে দিয়েছিল। আর এখন যে অ্যালার্ম ক্লকটা দেখতে পাচ্ছ, এটা আমি আরশিকে গিফট করেছি। কেন বলো তো? যাতে ভোরবেলা চটপট উঠে পড়তে পারে অ্যালার্ম বাজতে বাজতে, আমাকে যাতে আর ডাকতে না হয়। আর ওই সানফ্লাওয়ারের কুশানটাও আমি গিফট করেছি। আর এই যে থালাগুলো দেখছো, মাটির থালা, এগুলো আমি নিজে হাতে পেন্টিং করেছিলাম যাতে ও এটাতে করে দুপুরের লাঞ্চটা করতে পারে। ভোর হতে হতেই ওর জেম্মা কিন্তু হাজির হয়ে গেছিলো ওকে উইশ করার জন্য। আর তারপরে একটু ও মন্দিরে গেছিলো। মন্দির থেকে আসার পর আমি গোপাল সোনাদেরকে আস্তে করে ডেকে দিয়েছি, কারণ ওদেরকেও তো উঠতে হবে, ওদেরকেও ব্রেকফাস্ট করতে হবে। তাই আদর করে ওদেরকে তুলে দেওয়ার পর ভালো করে ওদের মুখ টুক ধুয়ে যেমন একটু জল খাই দিয়ে প্রত্যেক দিনের মতো দিয়েছিলাম। তবে ওদিন কিন্তু ওরাও উঠতে একটু মানে দুষ্টুমি করছিল আর কি, উঠতে চাইছিল না। কেন বলো তো? রাত হয়েছিল যে ঘুমোতে। আর তারপরে সকাল সকাল ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছিলাম লুচি তরকারি। তবে বিস্কিটটা দিতে কিন্তু ভুলিনি, বিস্কিটটা কিন্তু লুচির পাশেই দেওয়া আছে, কারণ খালি পেটে তো আমি দেই না ওদেরকে লুচি, যদি অ্যাসিড হয়ে যায়। তাই আমার মেয়েকে যেমন আগে একটা বিস্কিট দিয়ে দিতে, ওদেরকেও তাই দিয়ে দিয়েছিলাম। এরপরে আমি চলে গেছিলাম রান্না টান্না করতে। এর ফাঁকে এসে আমার সোনা বাবাদেরকে প্রত্যেক দিনের মতো গো মানে গোলাপ জল, অগরু বা চন্দন যেগুলো দিয়ে স্নান করায় ঠিক সেরকমভাবেই স্নান করিয়েছিলাম। স্নান করিয়ে ভালো করে গাটা মুছিয়ে দিয়ে প্রত্যেককে কিন্তু আমি নতুন জামা কাপড় পরিয়েছিলাম। কারণ দেখো, বার্থডেতে দিভাই নতুন জামা কাপড় পরবে, ওরা পরবে না সেটা কি হয় বলো? আর বাকি যে দুজন গোপাল সোনাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওর জেম্মার গোপাল সোনা, তারাও কিন্তু চলে এসেছিলো।
একসাথে দিভাইয়ের বার্থডে সেলিব্রেট করবে বলে। আর দেখো সোনা বাবারা সকলেই নতুন জামা কাপড় পরে লাঞ্চ করতে বসে পড়েছে। আর লাঞ্চ মেনুতে কী ছিল বলো তো? দেখো চকলেট মিষ্টি তো থাকবেই, তাছাড়া ছিল বাসমতি চালের ভাত, মুগ ডাল, ঝুড়ো আলু ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, পাঁপড় ভাজা, পনিরের তরকারি, চাটনি, পায়েস, এই সমস্ত কিছু দিয়ে আমার সোনা বাবারা লাঞ্চ করেছিল। তবে ওদের একটু লাঞ্চ করতেও দেরি হয়ে গেছিলো, কারণ ওরা আজকে সকালবেলা উঠতে দেরি করেছে। তো উঠতে দেরি করলে ব্রেকফাস্টটাও দেরি হবে, আর ব্রেকফাস্ট দেরি হলে লাঞ্চটাই বা চটপট দেয় কী করে। আমার সোনা বাবারা কিন্তু আমার মনে হলো যে ওরা ভীষণ খুশি এই লাঞ্চের মেনু পেয়ে। সোনা বাবাদের লাঞ্চ হয়ে যাওয়ার পরে আমি চলে গেলাম আমার মেয়ের লাঞ্চের থালাটা সাজিয়ে দিতে। এই ছিল আমার মেয়ের লাঞ্চের মেনু। তো তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমি এই লাঞ্চের সমস্ত থালাবাটি নিজে হাতে ডেকোরেট করেছিলাম। তো সেই থালা বাসনেই আমার মেয়ের পছন্দের কিছু খাবার দিয়ে ওকে সাজিয়ে পরিবেশন করেছিলাম। আরশি কিন্তু ভীষণ খুশি হয়ে গেছিলো ওর পছন্দের এই থালি দেখে। দেখো হাসি যেন মুখে আর ধরছে না। তবে এই হাসির কিন্তু আরেকটা রহস্য রয়েছে, কি বলো তো? শুধু যে থালি এরকম মানে পছন্দসই থালি তা নয়, পাশে যে চকলেট চিপস রাখা রয়েছে সেটাতে তো আরও হাসি ধরছে না। আর পাশে ওর দাদাও বসে পড়েছে, দুজনে একসাথে খেতে বসেছে। এবং তারপরে আরশি তো এতটা খাবার পুরো খেতে পারেনি, একটু একটু খেয়েছে। আর পেটে জায়গাও রাখতে হয়েছে, কারণ ওই চিপস চকলেটগুলো খেতে হবে তো। তাই ওর ওই বাকি প্রসাদটুকু আমাদের বাড়ির সকলে এবং ওর দাদা মিলে লাস্টে কমপ্লিট করেছে। আর তারপরে বেশ কিছুক্ষণ বাদে ফিরে এসেছি, কারণ আমি কেকটা বানাতে চলে গেছিলাম, তাই অনেকক্ষণ শ্যুট করতে পারিনি। তারপরে আমার সোনা বাবাদেরকে ডিনার দিয়ে দিয়েছিলাম একটু তাড়াতাড়ি, ফ্রাইড রাইস, পনির, মিষ্টি আর এই যে চকলেটটা ওদের এক মামি গিফট করে দিয়েছিল। আর এরপরে আমরা চলে গেছিলাম ছাদে। ছাদে ওর মাসি, দাদা সকলে মিলে একটু ডেকোরেট করে তুলছিল, কারণ ছাদেই ছোট্টখাটো একটা পার্টির আয়োজন করা হয়েছে, যেখানে ওর কাছের জন, আপনজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা ওকে খুব ভালোবাসে তারা সকলেই আসতে শুরু করে দিয়েছিল। যদিও অনেক রাত পর্যন্ত হয়েছিল অনুষ্ঠানটা, কিন্তু না রাতের দিকে আমি পুরো শ্যুট করে উঠতে পারিনি, কারণ একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। তাই কিছুটা ক্লিপ নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সকলেই আসা শুরু করে দিয়েছে সন্ধ্যের পর থেকেই, এবং আমার মেয়ে তো ভীষণ খুশি, কারণ সকলকে দেখতে পেয়ে ওর আর আনন্দ ধরছিল না। তবে থিমটা কিন্তু দেখো ম্যাক্সিমাম সকলেই প্রায় ব্ল্যাকই পরে এসেছিলো, কারণ থিম ছিল ওয়েনেসডে থিম। আর ওয়েনেসডে থিমের উপরেই আমি কেকটা বানিয়েছি। তোমরা জানিও কিন্তু কেকটা কেমন হয়েছে। এই ছিল কেকটার থিম। হুম, তো কেকটা আমার মেয়েরই পছন্দের বানানো হয়েছে, আর এই জন্য মোটামুটি সকলেই ব্ল্যাক পরেছে। তবে সকলে কিন্তু জানতো না, জানো তো, শুধু আমরা ঘরের কজনই ব্ল্যাক পরেছিলাম। তবে সেটা হঠাৎ করেই ডিসিশান নিয়েছি, কিন্তু অদ্ভুতভাবেই মানে দেখলাম অনেকেই ব্ল্যাক পরে চলে এসছে। আরও একটা আমার গোপাল সোনাদের খেলা তোমাদের সাথে শেয়ার করি, যেটা না করলেই নয়। সেদিন কিন্তু খুব ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল, সকাল থেকে বেশ মেঘলা ছিল, কিন্তু একটু ঝড় বৃষ্টি হয়নি। প্লাস আমাদের ছাদে না ইনভার্টার নেই, কারেন্ট চলে গেলে কি হতো বলো তো, প্রত্যেকদিন সন্ধ্যাতেই কারেন্ট যাচ্ছে, কিন্তু সেদিন একবারও কারেন্টটা যায়নি। এই দেখো আরশি কিন্তু ভীষণ খুশি হয়ে গেছে, বন্ধু বান্ধবরা সব চলে আসতে, কেক কাটার জন্য প্রস্তুত হয়ে গেছে। তোমরা আর একটা মজার জিনিস দেখো, যেই ক্যান্ডেলটা জ্বালানো হলো সাথে সাথে ওর অবস্থা দেখো, বড় হচ্ছে কিন্তু ভয় কমছে না, ভয়ে দেখো ওর মুখ চোখের অবস্থা দেখলেই বুঝতে পারবে। তবে কেক কেটে প্রথমটা কিন্তু ভাইদেরকেই দিতে গেল, আর ভাইরা তো খাটেই বসেছিল, তো প্রথমে ওদেরকে দিয়ে তারপরে সকলের সাথে সেই কেকটা ভাগ করে নেওয়া হয়েছে। আর ও যে ড্রেসটা পরেছে এটা আমি ওকে বার্থডেতে গিফট করেছিলাম। তবে জানো তো, অনেকেই যারা দূরে থাকে তারা কিন্তু সকালবেলায় ওকে উইশ করতে একদম ভোলেনি, যাদের নাম না নিলেই নয়, যেমন ওর মিষ্টি কাম্মা, ছোটো মা, ওর এক পিসিমণি, ওর মামি, ওর এক দিদা, প্রত্যেকেই। এরা হয়তো দূরত্বে রয়েছে কিন্তু আমাদের মনির মণিকোঠায় কিন্তু একদম কাছে রয়েছে। ওরা কিন্তু ওদের আশীর্বাদ পাঠাতে একদম ভুল করেনি। আরশির সাথে সাথে খুশি আমরাও, কারণ ওর এই আনন্দে সামিল হতে এসেছিলো ওর খুব কাছের আঙ্কেল আন্টি, মামা মামি, জেঠু জেম্মা, দাদা এবং বন্ধুরা। বন্ধুদের সাথে একসাথে খেতেও বসে পড়েছিল। আর দেখো ওদের কত গল্প, হাসি যেন আর ধরছে না। আর ওকে আশীর্বাদ করতে ওর দুই স্যার উপস্থিত ছিলেন, আর ওর দিদা বা ঠাম্মা দাদু এতটা উপরে উঠে আসতে পারেননি ঠিক কথা, কিন্তু তাদের আশীর্বাদের হাতটুকু ওর মাথার উপরে অবশ্যই ছিল। পরে সেদিন কিন্তু আমাদের বেশ রাত হয়েছিল সমস্ত অনুষ্ঠানটা কমপ্লিট হতে। তবে অনুষ্ঠানটা যতক্ষণ না কমপ্লিট হয়েছে আমাদের সাথে সাথে আমার সোনা বাবারাও কিন্তু ওই খাটেই বসেছিল, কারণ দিদির আনন্দে ওরা সবসময় সামিল। কারণ দিদিও ওদের ছাড়া থাকতে পারে না, আর আমরাও পারি না, আর ওরাও পারে না। ওদেরকে রেখে আসলে না আমাদেরও খুব মনটা খারাপ লাগতো। এইভাবে সেদিন খুব আনন্দ করেই সন্ধ্যেটা কাটিয়েছিল। তবে কি বলতো, অনুষ্ঠান তো একটা উপলক্ষ মাত্র, তাই না বলো? অনুষ্ঠানের মেন উদ্দেশ্যই থাকে সকলের একসাথে মিলিত হওয়া। আমাদের এই কর্মব্যস্ততার জীবনে কটা দিন আমরা পাই বলো তো হাতে যে একসাথে সময় কাটানো বা আনন্দ করা, সেই সময়টুকুর আমাদের সত্যিই বড় অভাব। এখন এই মুঠোফোনের মাধ্যমেই আমাদের সবার খবরাখবর নেওয়া হয়, কিন্তু একত্রিত হওয়ার সময়টুকু সত্যিই কমে এসছে। তাই ছোটোখাটো একটা অনুষ্ঠান থাকা মানে সকলের একটা আনন্দ, একটা অক্সিজেন, যাতে আবার পরবর্তী কাজে তাদের কোনো মানে উদ্যমের ঘাটতি না হয়। অক্সিজেন পেলে সকলেই তো আবার নিজের নিজের এনার্জি নিয়ে নিজের কাজে এগিয়ে যেতে পারবে, তাই না বলো? আর বন্ধুরা কিন্তু ভীষণ খুশি, কারণ দেখো স্কুলে দেখা হয় সকলের সাথে, সবই ঠিক আছে, কিন্তু সেখানে তো তারা একটা ঘেরা গণ্ডির মধ্যে থাকে, কিন্তু এখানে তো তারা উন্মুক্ত বিহঙ্গের মতো ভীষণ খুশি মনে সারাক্ষণ ঘুরে বেরিয়েছে।
তো তোমরা যেহেতু আমার পরিবার, তোমাদের আশীর্বাদের হাত যেন অবশ্যই আরশির মাথার উপরে থাকে, এইটুকুই তোমাদের কাছে অনুরোধ। তোমরা আশীর্বাদ করো, ভগবানের কাছে প্রার্থনা করো, ও যেন ওর জীবনে চলার পথে অনেক দূরে এগিয়ে যেতে পারে এবং সবথেকে বড় কথা যেন সুস্থ সবলভাবে থাকতে পারে এবং শুধু তাই নয়, ও যেন বড় মনের মানুষ হতে পারে। শুধু বড় জায়গায় পৌঁছলেই তো হবে না, বড় মনের মানুষের খুব দরকার। ও যেন বড় মনের মানুষ হতে পারে, এই আশীর্বাদটুকু অবশ্যই করো। তোমাদের কাছে আমার এইটুকুই অনুরোধ। আজ এই পর্যন্তই, বাকি কথা নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো।